তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের আমরা দেখাবো পালংশাক দিয়ে চিকেন রান্না রেসিপি। তো আমরা নিয়েছি সোনালি চিকেন murgi, এই যে রেগুলার সাইজের পিস করে নিয়েছি বাসায় খাওয়ার মতন। তো দেখতে পাচ্ছেন আমাদের চিকেনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে আপনাদের দেখাবো পালংশাক দিয়ে চিকেন রেসিপি। তো ভিউয়ার্স, পালংশাক দিয়ে চিকেন রেসিপি করার জন্য আমরা কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল। প্রথমে দিয়ে দিচ্ছি আমরা পেঁয়াজ কুচি। আমরা এখন পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। তো ভিউয়ার্স, আমাদের পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। এখন দিয়ে দেবো অন্যান্য মশলা। আর আমরা এই রান্নাটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েই করব। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা দুই চামচ, বড় বড় চামচের দুই চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা দুই চামচ, আদা বাটা এক চামচ। এখন এই সমস্ত মশলাগুলো একটু নাড়াচাড়া দিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। আগেই বলেছি যে আমরা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব, তাই যে আমরা মিনিমাম বিশ পঁচিশটা মতন কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আপনারা ঝাল যেমন খেতে পছন্দ করেন সেই হিসাবে দেবেন। আর যেহেতু আমাদের মাংস দুই কেজি, সেই হিসাবে আমরা বিশ পঁচিশটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখন এই মশলাটাকে একটু কষিয়ে নেব। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন পালংশাক দিয়ে চিকেন রান্নার রেসিপি সম্পূর্ণ কাঁচা ঝাল দিয়ে। তো আমরা মশলাটা কষায় নিলাম এবং মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমরা দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দেড় চামচ দিলাম। তো আমাদের মশলা থেকে তেল বের হয়ে আসছে। এখন আমরা দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেন, আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম।
অসাধারণ দেখতে লাগছে, খেতেও আশা করি অসাধারণ লাগবে। তো ভিউয়ার্স, আমরা এখন মশলার সঙ্গে চিকেনটা দশ মিনিট কষিয়ে নেব, তো সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পালংশাক আর চিকেনের রেসিপি। তো আমরা দশ মিনিট ধরে মাংসটাকে কষাচ্ছি এবং মাংসটা কষানোর পর দেখতে পাচ্ছেন কড়াইতে আমাদের তেল বের হয়ে আসছে। তো আমরা মশলার ভিতরে প্রথমে এক চামচ লবণ দিছিলাম, এখন আর একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দেখতে পাচ্ছেন তেল বের হয়ে আসছে আমাদের chicken থেকে এবং সম্পূর্ণ কাঁচা ঝালে রান্নাটা হচ্ছে, যার জন্যে কালারটাও সবুজ। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি গোটা কয়েক আলু। আমাদের বাচ্চারা আলু খেতে পছন্দ করে, তাই কয়েকটা আলু দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুগুলো ভেজেও দিতে পারেন, আমাদের কাছে ভাজা আলু একটু কম টেস্ট লাগে বলে তাই কাঁচা আলু দিয়ে দিলাম। আমাদের মাংস থেকে এ দেখতে পাচ্ছেন তেল বের হয়ে আসছে। তো এখন আমরা দিয়ে দেবো আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম পালংশাক, কুচি কুচি করে পালংশাক কেটে নিয়েছিলাম, সেগুলো এখন চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমরা পালং শাকগুলো মাংসের সঙ্গে মিশিয়ে দেবো। তো আমরা এখন পালং শাকগুলো মাংসের সঙ্গে মিশিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও দশ থেকে পনেরো মিনিট। তো সঙ্গে থাকুন। আমরা এখন ঢাকনা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমরা দশ মিনিট ঢেকে রান্না করার পর এখন ঢাকনাটা খুলতেছি। এর মাঝে আমরা একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়াই দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন পালংশাক দিয়ে চিকেন রান্নার রেসিপি। তো আমরা এখন মাংসে যেটুকানি জল আছে এটুকানি শুকাই নেব। এখন আমরা দিয়ে দিচ্ছি গোটা কয়েক টমেটো, দুটো টমেটো কেটে রাখছিলাম টমেটো।
তো এখন আমরা ঝোলটা একটু শুকাই নেব, তো সঙ্গে থাকুন। আরও দশ পনেরো মিনিট রান্না করার পর আমাদের মাংসের জলটা শুকাই গেছে, মাংসটা এখন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পালংশাক chicken, এবং মাংস থেকে আবারও তেল বের হয়ে আসছে। এখন আমরা প্রয়োজন মতন জল অ্যাড করে ঢেকে রান্না করব। তুমি chicken খাবে? তোমার chicken দিতে হবে? কষানো chicken টেস্ট করবা? দাও। এই যে এখন কষানো হয়ে গেছে একটা chicken, মেয়েকে তুলে দেবো টেস্ট করার জন্য। দেখতে পাচ্ছেন chicken দিয়ে তেল বের হয়ে আসছে।
দাও।
দাঁড়াও ঠান্ডা হয়নি তারপর। তো ভিউয়ার্স, চিকেনটা কষানো হয়ে গেল। এখন আমরা প্রয়োজন মতন জল, ঝোল যে যেমন পছন্দ করেন, আমরা একটু কষা কষাই করব, তার জন্য একটু অল্প পরিমাণে জল দেবো, তার জল অ্যাড করে দিচ্ছি।
video করি।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো সঙ্গে থাকুন, আমরা দশ মিনিট ধরে রান্না করব। ভিউয়ার্স, দশ মিনিট ঢেকে রান্না করার পর এখন আমরা ঢাকনাটা খুলছি। জল দেওয়ার পরে যে ঢাকনাটা লাগাইছিলাম, এর আগে আমরা দুইবার নড়াচড়া দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের চিকেনটা প্রায় হয়ে আসছে, একদম কষা কষা পালংশাক দিয়ে chicken kosha, সঙ্গে কাঁচা লঙ্কা, কোনো শুকনো লঙ্কা দেওয়া নেই। গ্রেভিটা দেখেন কি সুন্দর। তো আমাদের রান্নাটা হয়ে আসছে। এখন দিয়ে দেবো আমরা গরম মশলা গুঁড়া, বেটে রাখা গরম মশলা, গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি আমরা দুই চামচ মতন। এখন আমরা একটু মিক্সড করে দেবো গরম মশলাটা। তো আমাদের পালংশাক chicken রান্না হয়ে গেছে। আমরা একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। এভাবে আপনারা রান্না করবেন, খাবেন, আশা করি টেস্ট পাবেন। আর কাঁচা ঝাল, কাঁচা ঝাল দিয়ে রান্না করলে একটু টেস্ট বেশিই লাগে, রংটা হয় না কিন্তু টেস্টটা ভালো হয়। তো আমাদের রান্নাটা এখানে শেষ হয়ে গেল।
তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন পালংশাক দিয়ে chicken রান্নার রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লাগলো। তো আপনারা বাসায় রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের chicken দিয়ে ধোয়া উঠছে এবং চিকেনের থেকে পালং শাকটা আর গ্রেভি খেতে অনেক টেস্টি লাগছে। আপনারা একদিন রান্না করে খেয়েই দেখেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমাদের সঙ্গেই থাকুন, আবারও আসবো নতুন কোনো video নিয়ে, সঙ্গেই থাকুন।